আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার। আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel S K pigeon lovers. তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম একদম বামনগাছি আমাদের এরিয়ার মধ্যেই নিতুদার বাড়িতে।
ঘন্টা ঘন্টা
এনার বাড়িতে বেশিরভাগ সব গোল্ডেন পায়রা, কিছু জোড়া ম্যাট্রাস পায়রা আছে, সেগুলো আপনাদের শখ করাবো। নর্মাল প্রাইসের মধ্যে নিতুদা দিয়ে দেবে, ঠিক আছে? তো প্রাইসটা আমি ভিডিও ভিডিওর মধ্যে বলে দেবো ফ্রেন্ডস। কারো যদি ভালো লেগে থাকে নিতুদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে নিতুদার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? তো নিতুদা এদিকে আসো একটু। এই যে আমাদের নিতুদা, নিতুদার নতুন লব বানিয়েছে। নিতুদা, আপনার একটা কথা জিজ্ঞেস করার ছিল, বলছি যে এই লবটা বানাতে আপনার কত টাকা খরচা পড়েছে
এইটা বানাতে আমার প্রায় আঠেরো থেকে কুড়ি হাজার টাকার মতো খরচা পড়েছে এই পর্যন্ত।
এই পর্যন্ত? তো দেখুন এই সুন্দর লব বানিয়েছে নিতুদা, পিছনে দেখতে পাচ্ছ। তো পায়রাও সুন্দর সুন্দর আছে। তো নিতুদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দেন।
নাম্বার আছে nine eight seven four two four nine double five nine.
Nine eight seven four two four nine double five nine. Any time free থাকেন তো?
হুম হুম
তো এনি টাইম ফ্রি থাকে। বাচ্চাগুলো কারো যদি ভালো লাগে অবশ্যই প্রাইস বলে দেবো, দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর দাদা ডেলিভারি হবে কি?
ডেলিভারি এখানে নিয়ে গেলে ভালো হয়, কারণ আমি সবসময় ব্যস্ত থাকি।
নিয়ে গেলে খুব ভালো হয়, বাড়িতে এসে নিয়ে গেলে ভালো হয়। বাচ্চা মোটামুটি নর্মাল কীরকম রেজাল্ট করে তাও মনে?
বাচ্চা সাত থেকে আট ঘন্টা আমি পুরো উড়িয়েছি, তারপরে আর আমার ওড়ানো হয়নি, কারণ আমার সেরকম টাইম হয় না যে আমি পায়রা থেকে টাইম দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অন্য কাজ বাজে থাকি, এই এখন একটু ফাঁকা টাইম এইটা হলো, আবার বেরিয়ে যাবো আবার সেই রাত্রে।
আচ্ছা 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 আচ্ছা। চলো চলো বেশি দেরি না করে আমি পায়রাগুলোকে শখ করা, যদি ভালো লাগে তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন। আশা করি ইনশাল্লাহ ভালো পায়রা হবে। তো নর্মাল প্রাইসের মধ্যে আমি প্রাইসগুলোও কিন্তু বলে দেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বল অবশ্যই দাবিয়ে রাখবেন, এটা আমাদের মানে আমার আপনাদের কাছে অনুরোধ, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে শখ করো। তো ফ্রেন্ডস, এগুলো সব কামাগার পায়রা আছে, ঠিক আছে? সব কামাগার পায়রা বেশিরভাগ, আর এক পেয়ারই ম্যাট্রাস পায়রা আছে নিতুদা, ওগুলো ডিম বাচ্চা করানোর জন্য রেখে দিয়েছে। এই যে বেবিগুলো আছে দেখতে পাচ্ছ, তো বেবিগুলো আপনাদেরকে ধরে ধরে শখ করাবো। কারো যদি ভালো লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে? দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো কিছু পায়রা আমি শখ করে দিই আপনাদেরকে ধরে ধরে। আগে সবার প্রথমে ধাড়িগুলোকে শখ করাও নিতুদা, ধাড়িগুলোকে শখ করাও। কেননা ফ্রেন্ডস ধাড়িগুলো দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে, বাচ্চাগুলো কি কোয়ালিটি হতে পারে। তার জন্যে আমি কিন্তু আগেই ধাড়িগুলোকে শখ করাবো, তারপর আপনাদেরকে আমি বাচ্চাগুলোকে শখ করিয়ে দেবো। তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের যে মানে কোন ধাড়ির কোন বাচ্চা এবং কি কোয়ালিটির বাচ্চা আছে, ঠিক আছে? তো সবার প্রথমে আমি কামাগার একটা, এটা কি মাদা পায়রা?
মাদা
তো একটা মাদা পায়রা শখ করাচ্ছি, দেখুন আইস কোয়ালিটি দেখুন, এই যে আইস কোয়ালিটি, এটা মাদা পায়রা। একটু ফেদারটা দেখিয়ে দাও, এই যে ফেদার কোয়ালিটি, এটা হচ্ছে কালশিরা কামাগার পায়রা যেটা বলে,
কাসুরি কাসুরি
কাশুরি না?
কাসুরি
আচ্ছা আচ্ছা, তো একটু পাঞ্জাটা দেখিয়ে দাও।
এই যে পাঞ্জা, ঠিক আছে। আচ্ছা, এর নটটা দেখিয়ে দাও একবার।
আছে নতুন।
তো ফ্রেন্ডস এই যে মানে ওর ওরই নর পায়রাটা দেখুন, আমি নরের আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি। বাহ, দারুণ কোয়ালিটি, আইস কোয়ালিটি একদম চোখের মধ্যে নেওয়ার চেষ্টা করছি আমি। দেখুন আইস কোয়ালিটি দেখুন, দারুণ আইস কোয়ালিটি। তো দুটো পায়রাকে আমি একটু ছেড়ে শখ করাবো ফ্রেন্ডস। একটু ফেদার কোয়ালিটি দেখিয়ে দাও নিতুদা। এই যে ফেদার কোয়ালিটি, ঠিক আছে। পায়রা একদম হাতে মানে থাকতে চাচ্ছে না, খুব ভালো পায়রা। দেখুন এগুলো কি সব পাকিস্তানি বিড না?
হ্যাঁ, এটা পাকিস্তানি।
সব পাকিস্তানি। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও, এই যে পাঞ্জার কোয়ালিটি। আচ্ছা, দুটো পায়রা ধরে একটু শখ করে দাও নিতুদা। এই যে দুটো পায়রা আমি ধরে আপনাদেরকে শখ করে দিচ্ছি ফ্রেন্ডস, দেখে নাও পায়রা দুটোর কোয়ালিটি, ঠিক আছে। এদের কি বাচ্চা আছে?
হুম, এদের সব বাচ্চা আছে, এখানে যা বাচ্চা আছে ম্যাক্সিমাম এদের বাচ্চা।
মেন মেন জেনারেশন আপনার এটা, তাই তো?
এটা এটা এটা।
তো এই পায়রা দুটোকে একটু ছেড়ে। তো ফ্রেন্ডস এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছ, খুব সুন্দর পায়রা। তো এই হচ্ছে বাড়ির মেন নাসাল, মানে এই যে প্রথম পেয়ার, এরই বাচ্চা কাচ্চা সবই আছে। টোটাল যা পায়রা আছে এই এক জোড়া থেকেই করা না নিতুদা?
হুম হুম হুম
এই এক জোড়া থেকেই সব করা। তো দেখে নাও পায়রা দুটো। তো চলো এদের আর এক পেয়ার শখ করে দিই।
হুম
তো ফ্রেন্ডস এই দেখুন, এই যে ওদেরই বাচ্চা না এটা?
হুম হুম এটা দাঁড়িয়ে আছে, এটা দিয়ে এখন ডিম বাচ্চা করছি।
এটা কি ধাড়ি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এটা দিয়েও এখন মানে ডিম বাচ্চা করাচ্ছ তাই তো?
হুম,
তো ওদেরই দেখুন বাচ্চা আবার মানে ব্রিডিং পেয়ার বসিয়েছে, মোটামুটি আবার ডিম বাচ্চা করাচ্ছে। তো বাচ্চা কেমন হয়েছে আমি একটু আইস কোয়ালিটি শখ করে দিই।
হ্যাঁ আসছি।
এই যে আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, এটা নর পায়রা, খুব সুন্দর আইস কোয়ালিটি এসছে। আর ওর মাদা পায়রা এটা, বাহ দারুণ আইস কোয়ালিটি, দারুণ, ঠিক আছে। তো পায়রা দুটো একটু ফেস অফ বিউটি আমি দেখিয়ে দেবো। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, ঠিক আছে। তো পায়রা দুটো একটু স্ট্যান্ডিং কোয়ালিটি। তো ফ্রেন্ডস এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি, আশা করি বুঝতে পারছেন, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি।
এই উপরটা দেখাতে হবে, উপরটা ওদের বাচ্চা আছে।
এই সমস্ত ব্রিড অরিজিনাল কালশিরা কামাগার পায়রা, ঠিক আছে? দেখুন পায়রার কোয়ালিটি দেখুন। আর বন্ধুরা একটা বন্ধু কমেন্ট করেছে আমার যে ক্যামেরার একটু প্রবলেম হচ্ছে, খুব তাড়াতাড়ি আমি একটা ইচ্ছা আছে মোবাইল নিয়ে নেবো, আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আমার মোবাইলের ক্যামেরাটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, ওর জন্য ভিডিওটা মানে সম্পূর্ণ ক্লিয়ার আসছে না, এর জন্য আমি খুবই দুঃখিত। তো চলো পরের এক পেয়ার শখ করাই। তো ফ্রেন্ডস এটা কাশমা কামাগার আর এটা হলো কালশিরা কামাগার, ঠিক আছে? দেখুন পায়রাগুলো শুধু দেখুন কি কোয়ালিটির পায়রা আছে, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
নতুন একটা জোড়া দেওয়া হয়েছে।
পায়রাগুলো শুধু দেখুন, আমি একটু আইস কোয়ালিটি শখ করিয়ে দিই, ঠিক আছে? এটা হলো দুটোই নর পায়রা ফ্রেন্ডস, এই দুটো নর পায়রা আছে। কিন্তু নর পায়রা কি সেল আছে?
না, এগুলো আপাতত সেল নেই, এগুলো সব বিটির জন্য রাখা আছে।
ও বিডের জন্য রাখা আছে। এই যে নরের আইস কোয়ালিটি,
কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো সেল করবো।
আচ্ছা আচ্ছা, এই যে নরের আইস কোয়ালিটি আর এই নরের আইস কোয়ালিটি এই যে দেখতে পাচ্ছ। এগুলো কি সবাই সেম একই ধাড়ির বাচ্চা, তাই তো টোটালের?
একই একই দেবে বাচ্চা।
তো দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, ঠিক আছে? চলো একটু স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করিয়ে দেবো। তো ফ্রেন্ডস স্ট্যান্ডিং কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই ফ্রেন্ডস, আপনারা মানে কি বলবো আর পায়রার কোয়ালিটি সামনাসামনি না দেখলে বুঝতেই পারবে না কিছু যে কি কোয়ালিটির পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি আমি। দেখুন পায়রাটা খুব সুন্দর পায়রা, দেখুন বাহ দারুণ পায়রা, দারুণ, একদম কালশিরার মধ্যে দেখুন। আর এই যে কাশমাটা,
আসছি।
পায়রার কোয়ালিটি দেখুন শুধু, আর কিছু না। এদের রেজাল্ট তো নিতুদার মুখ থেকে শুনলেই কেমন রেজাল্ট হবে বাচ্চাদের। তো গেরেবাস পায়রা যদি কারুর ভালো লাগে তো অবশ্যই দাদার সাথে বাচ্চার জন্য কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো প্রচুর ধাড়ি পায়রা দেখতে পাচ্ছ, আমি সব ধরে আর শখ করাতে পারছি না, মানে নিতুদার সত্যি নিচের থেকে একজন ডাকছে দাদা।
বলো, এগুলো এই এগুলো সব এগুলো সব নতুন বাচ্চা উঠেছে, বাচ্চাগুলো সেল আছে।
সব এগুলো নতুন বাচ্চা উঠেছে, এই যে এই এইসবগুলো নতুন বাচ্চা উঠেছে, ঠিক আছে? এই বাচ্চাগুলো নিতে পারো, আমি বাচ্চাগুলো দু এক জোড়া শখ করে দিচ্ছি আপনাদের, ঠিক আছে? এগুলো সব মেন বিডার পেয়ার, ঠিক আছে ফ্রেন্ডস? তো আমি একটু সুন্দরভাবে দেখিয়ে দিই পায়রাগুলোকে, দেখে নাও, সব কালশিরার মধ্যে আছে। তো ফ্রেন্ডস এই যে একটা কালদোমা পাট্টা পায়রা, এটাও পাট্টা পায়রা, পশ্চিমা ছাপকা। তো এটা এটা মাদা পায়রা আছে, এটা নর পায়রা আছে। কারো যদি নর মাদা এরকম মানে লাগে তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? একদম কোনো ফাটাফুটি নেই, ন্যাস বাঁধানো, ঠিক আছে? এখন পাট্টা পায়রা আছে, কালদোমাটা আছে নর পায়রা, এই যে নরের আইস কোয়ালিটি। আর এই পশ্চিমাটা হলো, এটা হলো মাদা পায়রা, এই যে মাদার আইস কোয়ালিটি। তো এই পায়রা দুটো সেল আছে, একটু দেখিয়ে দাও ভালো করে ফ্রেন্ডসদেরকে। যদি কেউ নিতে চায় পায়রা দুটো কী প্রাইস রাখবে বলো?
এটা তো পশ্চিমাটা মোটামুটি তিন থেকে চারশো টাকা দিয়ে দেবো, কিন্তু কালদমাটা বারোশো টাকা পড়বে।
পায়রা দুটো কি পশ্চিমাতা? এই পায়রাটা এই পায়রাটা তিন থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে, এই পায়রাটা।
আর এইটা কম করে, কালদমাটা কম করে তোমার বারোশো টাকা।
আর এটা বারোশো টাকা বলছে, এটা নরপাড়া কি বিগ সাইজ দেখো। তো এই পায়রাটা বারোশো টাকায় পেয়ে যাচ্ছ, আর এটা তিনশো, বারো আর তিন পনেরোশো টাকা, দুটো পায়রা পনেরোশো টাকা। এবার তাহলেও ফোন করবে, একটু কম্প্রোমাইজ দাদা করে দেবে, ঠিক আছে। তো চলো আর কিছু পেয়ার শখ করে ভিডিওটা এন্ড করবো। তো ফ্রেন্ডস এ দেখুন বাচ্চা বেরিয়েছে, ওই ধাড়ির বাচ্চা, যে ধাড়ি আপনারা দেখলেন, ঠিক আছে। এ পুরো গলা বাঁধানো হয়ে যাবে না নিতুদা?
গলা বাঁধানো যায়।
তো ছোট বাচ্চা, একদম জিরো পরের বাচ্চা, আর কি আপনাদের আইস কোয়ালিটি শখ করাবো, তাও একবার আমি শখ করে দিই। আইস কোয়ালিটি এসছে দেখুন, এই সবে আইস কোয়ালিটি এসছে, একদম জিরো পরের বাচ্চা, ঠিক আছে। এটা মাদা বাচ্চা হবে আর এটা নর বাচ্চা হবে, ঠিক আছে। তো এই যে বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা হয়েছে, কারো যদি লাগে অবশ্যই নিতুদার সাথে কন্ট্যাক্ট করুন, এই বাচ্চা এই গরমে রেজাল্ট করাতে পারবে। দাও নিতুদা বাচ্চাগুলো এখানে ছেড়ে দাও, এই পাশে ওপরে দাও, ওপরে দাও, দাও।
এখানে নিচে যাবো না উপরে যাবো
এই দেখুন বাচ্চার কোয়ালিটি, একদম ফ্রেশ বাচ্চা, ঠিক আছে। নিতুদা এই বাচ্চা দুটো প্রাইস কি থাকবে?
এরকম ঠিক নেই, দেখি লোক আসুক তা তোমার রেফারেন্সে
না আমার ফ্রেন্ডসরা আছে যে প্রাইস বলে দিলে ভালো হতো, প্রাইস বলে দিলে ভালো হতো, সেটা সুবিধা হবে তোমারও এবং আমাদের ফ্রেন্ডসদেরকেও।
রেফারেন্সে আসুক।
কেননা যে ভাববে যে প্রচুর টাকা দাম বলবে কল করলে, এর জন্য অনেক ফ্রেন্ডস আছে কল করে না।
না না না, খুব বেশি দাম না, যেরকম মার্কেটের রেট আছে সেরকম রেট।
হ্যাঁ, তাও একটা মিনিমাম একটা মোটামুটি
বাচ্চা তোমার সাড়ে তিন থেকে চার হাজার টাকা জোড়া আছে,
সাড়ে তিন থেকে চার হাজার টাকা একটু মানে কম্প্রোমাইজ তো হয়ে যাবে, তো একটু কম্প্রোমাইজ অবশ্যই হয়ে যাবে, ঠিক আছে।
একটু কম বেশি হবে,
সাড়ে তিন থেকে চার বলেছে মানে কি আমার আমার জন্য তিন রাখবেন, যা আমার জন্য তিন রাখবেন, ঠিক আছে।
ধরো এরকম।
তো ওই বাচ্চা তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, তা হলেও কন্ট্যাক্ট করবে দাদার সাথে, ঠিক আছে। এগুলো কিন্তু সবই কামাগারের বাচ্চা। আর কিছু আছে বাচ্চা, আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ধরে দেখাবো না, যাই হোক ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস আমি বাচ্চাগুলো সব দেখিয়ে দিচ্ছি এক একবারে। এই দেখুন বাচ্চাগুলো, ঠিক আছে। এই যে এদের মা বসে আছে এই যে, আর এদের বাপ বসে আছে এই যে, মা বাপ দেখতে পাচ্ছ, বাচ্চাগুলো দেখো, ঠিক আছে। এই যে বাচ্চাগুলো, ঠিক আছে, দেখুন এই একটা বাচ্চা ছাড়ছে দেখুন। এই টোটাল মোটামুটি পাঁচ সাত পিস বাচ্চা হবে না, আট পিস, টোটাল আট পিস বাচ্চা আছে।
আট আট পিস মতো,
যদি আট পিস বাচ্চা নিতুদা কেউ যদি এক জায়গায় নেয় তাও একটু কম্প্রোমাইজ করে দিও।
আট পিস দেওয়া যাবে না, মোটামুটি চার থেকে ছ পিস দিতে পারবো, দু পিস আমি রাখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দু পিস রাখবে, চার থেকে ছ পিস বাচ্চা দিতে পারবে, ঠিক আছে। তো দেখুন পায়রাগুলো কোয়ালিটি দেখুন, আর পায়রাগুলো খুবই সুন্দর। তো দেখুন, তো বেশি লম্বা করবো না, এমনি বিকাল হয়ে গেছে আস্তে আস্তে। নিতুদার কাছে কিছু কিছু কথা জিজ্ঞেস করে তো ভিডিওটা এন্ড করবো। দাদা একটু এদিকে আসেন।
বল।
দাদা আপনি তাও এই পায়রা শখ কবে থেকে করছেন? তাও
এ মোটামুটি আমার দশ থেকে বারো বছর তো চলছে।
বারো বছর, তাই তো? পায়রা এখন মানে কি এর আগে উড়িয়েছেন এদের বাচ্চা?
এর আগে উড়িয়েছি আমি, তখন তখন টাইম ছিল, তখন আমি উড়াতাম, বাচ্চা উড়িয়েছি, ধাড়ি উড়িয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
এখন সময় পাই না, কাজ বাজের মধ্যে ব্যস্ত থাকি, ওর জন্যই এই নেটটা দিয়ে সেট আপটা করে যাতে পায়রাগুলো যাতে বাইরে কাক চিলে না খায় তার জন্য আটকে রেখেছি।
আচ্ছা আচ্ছা
এখন আর টাইম হয় না আমার, সময় হয় না।
আচ্ছা আচ্ছা। তো নেটটা বানিয়েছে দেখো, এখান থেকে ঢোকার সিস্টেম করেছে দাদা, ঠিক আছে। আর এটা মেন গেট, আর দাদার পেয়ার এখানে থাকে, ঠিক আছে। টোটাল পায়রা এই যে সুন্দর তাওয়া, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই যদি ভালো লাগে দাদার সাথে কন্ট্যাক্ট করো। দাদা খুবই মানে অ্যাক্টিভ লোক, ভালো লোক, ফোন করবে, আশা করি বাচ্চা দিয়ে দেবে, ঠিক আছে। তো আজকের মতন এখানেই ভিডিওটা আমি এন্ড করলাম। আবার নেক্সট ভিডিও আসতে থাকবে এখন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা দাবিয়ে রাখবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পায়রাও যেন সুস্থ থাকে।